জানি না কার মা নাই, কার আব্বা জান নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ।
জানি না বাজান নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে।
কত দূরে যায়, কত দূর খবর নেওয়া যায়, বাঁশ বাগানের নিচে আম বাগানে গোরস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইল, কত বছর পার হয় মাকে বলতে পারি নাই মা খাইছনি, কতদিন পার হয় আব্বাকে বলতে পারি নাই বাবা খাইছনি।
কত দূরে যায়, কত দূর খবর নেওয়া যায়, বাঁশ বাগানের নিচে গোরস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইল, কত বছর পার হয় মাকে বলতে পারি না মা খাইছনি, কতদিন পার হয় আব্বাকে বলতে পারি নাই বাবা খাইছনি।
এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল।
এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল।
মাহফিলে যারা টাকা পয়সা শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো, তোমার হাবিবের ঈদ মিলাদুন নবীর মাহফিল আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপনজনদের কবরগুলি জান্নাতের।
মাহফিলে যারা টাকা পয়সা শারীরিক শ্রম আর মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো, তোমার হাবিবের ঈদ মিলাদুন নবীর মাহফিল আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপনজনদের কবর।